মানুষ টাকা হারায় ভুল কোম্পানিতে বিনিয়োগ করে নয়, মানুষ টাকা হারায় নিজের ইমোশনে বিনিয়োগ করে। আর যারা ইমোশনকে জয় করে নীতিকে অনুসরণ করে, তারাই হয় মিলিয়নেয়ার। আমি নাইম, BoiKotha channel থেকে বলছি। আজ তোমার সাথে শেয়ার করব এমন কিছু নীতি, এমন কিছু সত্য, এমন কিছু পাঠ যা ইন্টেলিজেন্ট ইনভেস্টর বই থেকে এসেছে, যা অনুসরণ করে ওয়ারেন বাফেট হয়েছেন বিশ্বের সর্বকালের সেরা বিনিয়োগকারী। এই নীতিগুলো শুধু স্টক মার্কেটের জন্য না, এই নীতিগুলো তোমার জীবনের জন্য সমান গুরুত্বপূর্ণ। তুমি ছাত্র হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, এই নীতি তোমার জীবন বদলে দেবে। চলো শুরু করি। প্রথম কথা, বুদ্ধিমান বিনিয়োগকারী কখনোই ইমোশনে সিদ্ধান্ত নেয় না, আর অবুদ্ধিমান বিনিয়োগকারী সব সময় তাড়াহুড়ো করে। মানুষ আজকের লাভ দেখে সিদ্ধান্ত নেয়, কিন্তু বুদ্ধিমান মানুষ ভবিষ্যতের মূল্য দেখে সিদ্ধান্ত নেয়। Benjamin Graham বলেছেন, "Investing isn't about beating others, it's about controlling yourself." নিজেকে জয় করতে পারলে তুমি বাজারকে জয় করতে পারবে, জীবনকেও জয় করতে পারবে। এখন আসি ওয়ারেন বাফেটের সোনালী নীতিতে। যেই মানুষটা এই বইকে বলেছিলেন "the best book on investing ever written", তিনি সারা জীবন যেই নীতি মানেন তা হল, নম্বর এক, Market in the short term is a voting machine, but in the long term a weighing machine. স্বল্প মেয়াদে বাজার কে বেশি চিৎকার করছে সেটার উপর চলে, কিন্তু দীর্ঘ মেয়াদে বাজার কে সত্যিকারের ভারী, মানে মূল্যবান, তা বিচার করে। তাই বুদ্ধিমান মানুষ আজকের উত্থান পতন দেখে ভয় পায় না। সে চিন্তা করে যে এই জিনিসটা দশ বছর পরও দামি থাকবে কি না। দ্বিতীয় নীতি, যে ব্যবসা বুঝবে না কখনোই সেখানে বিনিয়োগ করবে না। মানুষ ট্রেন্ড দেখে টাকা ঢালে, মানুষ হাইপ দেখে টাকা ঢালে। মানুষ ভাবছে সবার টাকা লাগছে, আমিও লাগাই। কিন্তু বাফেট বলেন, তুমি যা বুঝবে না সেখানে টাকা রাখা হলো তোমার পরিশ্রমের অসম্মান। তৃতীয় নীতি, Price is what you pay, value is what you get. স্টকের দাম পড়ে গেলে মানুষ ভয় পায়, কিন্তু বুদ্ধিমান বিনিয়োগকারী ভাবে যে এটা কি আমার জন্য ডিসকাউন্ট? সফল আর ব্যর্থ বিনিয়োগকারীর পার্থক্য এখানে। এবার আসি মার্জিন অফ সেফটিতে। একটা ভুল হলেও যাতে তুমি ধ্বংস না হও। তুমি যদি এমনভাবে টাকা বিনিয়োগ করো যেখানে ছোট্ট একটি ভুলেই তোমাকে দেউলিয়া করে দিতে পারে, তাহলে তুমি ভুল জায়গায় জীবন চালাচ্ছ। জীবনেও একই কথা। নিজের সময়, নিজের শক্তি, নিজের সম্পর্ক, সব কিছুরই একটি নিরাপদ সীমা থাকা দরকার।
এবার আমি তোমাকে পাঁচটি নীতি দেব যা একজন বুদ্ধিমান বিনিয়োগকারী যে কোনো পরিস্থিতিতে মেনে চলে। নীতি এক, ইমোশন আলাদা করো। মার্কেট নিচে গেলে ভয় পেও না, মার্কেট উঠলে উল্লাসে গা ভাসিও না। দুনিয়ার সবচেয়ে বড় ক্ষতি হয়েছে মানুষের আবেগের কারণে। নীতি দুই, Margin of Safety রাখো। একটু ভুলেও যাতে ধ্বংস না হও। ব্যবসায়, বিনিয়োগে, জীবনে সব জায়গায় নিরাপদ দূরত্ব রাখো। নীতি তিন, ভ্যালু খোঁজো, ট্রেন্ড নয়। ট্রেন্ড সবাই দেখে, কিন্তু ভ্যালু দেখে শুধুই বিজয়ীরা। নীতি চার, দীর্ঘমেয়াদী ভাবো। আজ দশ টাকা কমল, এটা তোমার শেষ নয়। এক বছর, পাঁচ বছর, দশ বছর আগে যে দীর্ঘমেয়াদে ভেবেছে, আজ সেই এগিয়ে। নীতি পাঁচ, বাজার পড়লে ভয় নয়, শান্ত হও। ভয় মানুষকে ভুল করায়, শান্তি মানুষকে বুদ্ধিমান করে। আজকের ভিডিও শেষে আমি শুধু একটা লাইন তোমাকে উপহার দিতে চাই। বুদ্ধিমান বিনিয়োগকারী বাজারকে জয় করে না, সে নিজের দুর্বলতাকে জয় করে। তুমিও পারবে, হ্যাঁ, তুমিও পারবে। আমি নাইম, BoiKotha channel থেকে বলছি। আমি প্রতিদিন সকাল এগারোটা আর সন্ধে ছয়টায় তোমাকে নতুন মোটিভেশন দিই, তোমাকে তোমার স্বপ্নের দিকে ঠেলে দিই। যদি ভালো লাগে পাশে থেকো, কারণ তোমার জয়ের গল্পটাই আমার মিশন।